সবাইকে ক্লাস নাম্বার 62-তে welcome করছি। আমরা সেই ধারাবাহিকভাবেই আজকে পার্ট 3-তে আমরা হচ্ছে fundamentals of nursing সাবজেক্ট থেকে আমরা পড়াচ্ছিলাম, শিখতেছিলাম। সেই একই রিকোয়েস্ট, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও কিন্তু পাবেন আপনারা BD nursing solution YouTube চ্যানেলে। সো যাই হোক, আমরা গত দুইটা পার্টে ফান্ডামেন্টাল থেকে 35 পর্যন্ত শেষ করছিলাম, আজকে হচ্ছে 36 থেকে আমরা দেখব। সো আমরা শুরু করি। প্রথমে আছে হচ্ছে methods of data collection. Data কালেকশনের মেথড কি কি আছে? এখানে প্রথমে হচ্ছে অবজার্ভিং, তারপরে আছে কি ইন্টারভিউইং এবং কি এক্সামিনিং। এই তিনটা হচ্ছে ডাটা কালেকশন মেথড। আমরা এই ওয়েতে ডাটা কালেক্ট করতে পারি। এবার আসেন সোর্স। ব্যাখ্যাতে যদি আমরা দেখি ডাটার কি সোর্স আছে, প্রথমে আছে হচ্ছে প্রাইমারি সোর্স। প্রাইমারি সোর্স কোনগুলা বলছে দেখেন, the primary source is always the client, অর্থাৎ ক্লায়েন্ট হচ্ছে প্রাইমারি সোর্স, পেশেন্ট, ঠিক আছে। When evaluating data sources, the nurse considers the client as the first point of observation, hence the word primary, অর্থাৎ প্রাইমারি সোর্স কোনটা আমাদের ডাটা কালেকশনের পেশেন্ট, ঠিক আছে। সেকেন্ডারি সোর্স কোনটা দেখেন, secondary sources include the nurse's own observation and data from family and friends. তাহলে আমি যদি আপনার ধরেন যে ব্লাড প্রেশারটা মেপে দেখলাম যে বেশি আছে, হাইপার টেনশন, তাহলে এইটা কোন ধরনের ডাটা? এটা কিন্তু আমার সেকেন্ডারি সোর্স। এই যে বললো কি নার্সেস ওন অবজারভেশন আর কি data from family and friend. হয়তো কোন না পেশেন্ট ধরেন অজ্ঞান হয়ে গেছে, কথা বলার অবস্থা নেই, তখন আপনি তার বন্ধু বা তার ফ্যামিলি মেম্বার কারো কাছ থেকে শুনলেন যে আসলে কি হয়েছিল, কিভাবে অজ্ঞান হয়ে গেল, এই সমস্ত ডাটা যদি তাদের কাছ থেকে নিলেন, এই যে ফ্রেন্ড এবং ফ্রেন্ড হইতে পারে, ফ্যামিলি কোনো মেম্বার হইতে পারে, এদের কাছ থেকে যদি কোনো তথ্য বা ডাটা আপনি কালেক্ট করেন সেটা কি সেকেন্ডারি সোর্সের মধ্যে পড়ে। এবার আসেন টারশিয়ারি সোর্স। টারশিয়ারি সোর্সের মধ্যে বলতেছে কি, tertiary sources are the client's record and other health care providers such as nurses, physicians and denticians. অর্থাৎ নার্স ফিজিশিয়ানের যে রেকর্ড ওইগুলা বা সোর্স, সেগুলা হচ্ছে কি টারশিয়ারি সোর্স। আচ্ছা, এটা চলে গেল। নেক্সট আছে কি criteria of good report. Report হচ্ছে গুড হইতে গেলে কি কি ক্রাইটেরিয়া আমাদের লাগবে। একটা হচ্ছে টাইমিং লাগবে, অবশ্যই ঠিক টাইমে এটা হইতে হবে, পার্মানেন্ট এবং কমপ্লিটনেস, এটা কমপ্লিট হইতে হবে, পার্মানেন্সি। তাহলে এই তিনটা ক্রাইটেরিয়া। এবং নিচে আমরা যদি দেখি আরও কি কি ক্রাইটেরিয়া আছে রিপোর্টের, টাইমিং, পার্মানেন্সি, কমপ্লিটনেস, এটা তো পড়লাম। সিগনেচার থাকতে হবে যে আপনি কে, রিপোর্ট যে করলেন আপনার সিগনেচার, ডেট, টাইম সব কিছু কিন্তু থাকতে হবে। কনফিডেন্সিয়ালিটি, কনফিডেন্টলি কিন্তু রিপোর্ট আপনার প্রোভাইড করতে হবে, তৈরি করতে হবে। অ্যাকিউরেসি এবং অ্যাকিউরেট হইতে হবে। Use of standard terminology, standard যে টার্মিনোলজি আছে সেইগুলা ইউজ করতে হবে রিপোর্টের ক্ষেত্রে। এবার আসেন 38। আমরা কিন্তু বলে রাখা ভালো, এটা যারা সেপ্টেম্বরে বা মার্চে দিবেন ক্লাসটা আপনাদের জন্য, এবং ফ্লোরেন্স লাইসেন্সিং বই থেকে কিন্তু ক্লাসটা নেওয়া হচ্ছে। 36 থেকে আজকে fundamentals of nursing true false, ঠিক আছে। এখন আসেন 38, objectives of first aid. First এইডের কি কি অবজেক্টিভ আছে? প্রথমে আছে হচ্ছে কি to preserve or save life, life save করার জন্য। To prevent further injury and complication, কোনো ইনজুরি বা কমপ্লিকেশন যাতে না হয় সেটা প্রিভেন্টের জন্য। To refer for immediate medical treatment as soon as possible, medical ট্রিটমেন্টে যেমন হসপিটালে আমরা পাঠাইতে পারি, দ্রুত রেফার করতে পারি। To relieve pain as far as possible, আমরা পেইন রিলিফের জন্য ফার্স্ট এইড কিন্তু কি দিয়ে থাকি, হ্যাঁ, অবজেক্টিভ। এবার আরও কিছু অবজেক্টিভ আছে, দেখেন বলছে to make the victim comfortable, to conserve strength, সংরক্ষণ করার জন্য strength, to put the injured person under professional medical care at earliest, যত দ্রুত সম্ভব প্রফেশনাল মেডিকেল কেয়ারে পাঠাইতে পারি, যেমন হসপিটাল প্রফেশনালি কেয়ার দেওয়া হয়, তাই না, ওইটা। এবার আসেন শকে। শকের কি কি কারণ থাকতে পারে? এখানে প্রত্যেকটাই হচ্ছে শকের কজ। সিভিয়ার ইনজুরি হলে শকে যাইতে পারে পেশেন্ট, সিভিয়ার পেইন হইলে, হার্ট অ্যাটাক হলে শকে যাইতে পারে, অতিরিক্ত পরিমাণে blood loss, bleeding, haemorrhage, hypovolemic শকে চলে যেতে পারে। সিভিয়ার বার্নের ক্ষেত্রেও তাই, পেশেন্ট অ্যাকিউট স্টেজে হাইপোভ্যালেমিক শকে চলে যেতে পারে। এবার আসেন শক আসলে কি, আমরা ডেফিনিশনটা দেখি। A shock is a condition of depression of all vital function, অর্থাৎ যে ভাইটাল ফাংশনগুলো আছে আমাদের বডির সেগুলো ডিপ্রেশন অর্থাৎ বাধাগ্রস্ত হবে, ঠিক আছে। ডিউ টু সাডেন ইলনেস, কোনো হঠাৎ করে কোনো অসুস্থতা, কোনো ইনজুরির কারণে বা সিভিয়ার হ্যামোরেজ বা ব্লিডিংয়ের কারণে, বা এই কারণে হচ্ছে কি এটাকে বলতেছে কি is called শক, যে ভাইটাল অর্গানগুলো কাজ করা বন্ধ করে দেবে এইটা। এবার আসেন যদি ক্লাসিফিকেশন দেখি আমরা শক কি বলতেছে দেখেন, প্রথমে বলতেছে অলিজেমিক শক। অলিজেমিক শকটা কি বলতেছে কি দেখেন, this occurs when the tissues have been damaged and there is loss of blood and fluid from the circulation. Oligemic shock কোনটা? এটা কখন হয়? যখন টিস্যু ড্যামেজ হয়ে যায় এবং loss of blood or fluid circulation থেকে বের হয়ে যাবে, তখন সেটাকে আমরা বলবো অলিজেমিক শক। নেক্সট আছে হচ্ছে নিউরোজেনিক। নিউরোজেনিক কি দেখেন, This may happen when no specific injury has taken place but emotional upset has been occurred. কোনো ইমোশনাল আপসেট যদি হঠাৎ করে হয় সেক্ষেত্রে নিউরোজেনিক শকে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এগুলা কিন্তু আমরা শকের ক্লাসিফিকেশন করতেছি। হেমোরেজিক শক খুব সহজ, হেমোরেজ থেকেই আমরা বুঝতেছি যে অতিরিক্ত ব্লিডিংয়ের কারণে যে শকে যাচ্ছে সেটাই হচ্ছে হেমোরেজিক শক। যেমন আছে loss of blood due to internal bleeding, তারপরে মাল্টিপল ট্রমা বা সিভিয়ার বার্ন, ঠিক আছে। হেমোরেজিক শক এটা তো সহজ, আপনারা জানেন। রেসপিরেটরি শক, রেসপিরেটরি শক বোঝাই যাচ্ছে যে রেসপিরেটরি সিস্টেমের কোনো সমস্যা, অক্সিজেনের অভাবে এটা হয়ে থাকে। রেসপিরেটরি শক কি বলতেছে দেখেন, there is insufficient amount of oxygen in blood due to inadequate breathing or respiratory arrest. তাহলে কি বললো যে যখন পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন ব্লাডে পৌঁছাবে না বা থাকবে না, কেন? পর্যাপ্ত পরিমাণে শ্বাস প্রশ্বাস নিচ্ছে না বা রেসপিরেটরি অ্যারেস্ট হয়ে গেছে, যেমন সিওপিডির ক্ষেত্রে হইতে পারে, ঠিক আছে, এই সমস্ত কারণে এটা হচ্ছে রেসপিরেটরি শক। এবার আসেন সাইকোজেনিক শক। সাইকোজেনিক শকটা কি বলতেছে, sometimes psychological affect the person, death or loved one or accident. অর্থাৎ আপনার কাছের কেউ, আপনার ফ্যামিলির কেউ মারা যেতে পারে বা অ্যাক্সিডেন্টের কারণে হঠাৎ করে কেউ অ্যাক্সিডেন্ট করছে শুনলেন, শকে চলে গেলেন, এটা psychogenic shock. Cardiac shock, cardiac থেকেই বোঝা যাচ্ছে যে হার্টের কোনো সমস্যা, তাই না? তাহলে কি আমরা দেখি, cardiac muscle not pumping effectively, অর্থাৎ হার্ট মাসেল যেটা পাম্প করতে পারতেছে না হার্ট ঠিকঠাক মতো, কেন? Due to injury or previous heart attack. তাহলে হার্ট যদি ঠিকঠাক মতো পাম্প না করতে পারে তাহলে যে ধরনের শকে পেশেন্ট চলে যাবে সেটা কি? কার্ডিয়াক শক। এবার আসেন metabolic shock, loss of body fluid with a change in biochemical equilibrium and insulin shock diarrhoea. Equilibrium বলতে কি একটা আপনার স্টেট মেনটেন করা, যে intracellular compound extracellular compound মতো, ওইটা যদি ইমব্যালেন্স হয়ে যায় সেক্ষেত্রে মেটাবলিক শকে চলে যেতে পারে। আচ্ছা, এরপর আসেন সেপটিক শক। সেপটিক শকটা কি? Severe infection. Septic shock কেন হবে? কোনো সিভিয়ার ইনফেকশন, টক্সিন, ঠিক আছে, pooling of blood in capillaries, dilatation of vessel, not enough blood remains available for tissues. তাহলে ভেসেলটা কি ডাইলেট হয়ে যাচ্ছে এবং টিস্যুর জন্য পর্যাপ্ত পরিমাণে ব্লাড থাকতেছে না, এটা হচ্ছে কি সেপটিক শক। এবার আসেন অ্যানাফাইলেকটিক শক, বা কি বলতেছে অ্যানাফাইলেকটিক শক দেখেন, severe allergic reaction of the body to sensitization by a foreign protein. কোনো একটা ড্রাগ দেওয়ার কারণে হইতে পারে অ্যালার্জিক রিয়াকশন বা অ্যানাফাইলেকটিক রিয়াকশন, এইটাই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এগুলো গেল শক। এবার আসেন আরেকটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ এবং কয়েকবার কিন্তু পরীক্ষায় আসছে যে শকের সাইন সিমটম দুইবার বা তিনবার কিন্তু অলরেডি লাইসেন্স পরীক্ষায় প্রশ্নটা আসছে, 40 নাম্বারটা। এবং শক খুবই গুরুত্বপূর্ণ, শক থেকে লাইসেন্স পরীক্ষায় একটা প্রশ্ন থাকেই ম্যাক্সিমাম টাইম। কি কি দেখেন সাইন সিমটম অফ শক, এখানে প্রত্যেকটাই হচ্ছে সাইন সিমটম। প্রথমে আছে পেল, অর্থাৎ ফ্যাকাশে হয়ে যাবে, তাই না? অক্সিজেনের অভাবে তার ফেস টেস কি ফ্যাকাশে হয়ে যাবে। কোল্ড অ্যান্ড ক্ল্যামি স্কিন, তার বডিটা ঠান্ডা হয়ে যাবে, একটু স্কিনটা আঠালো হয়ে যাবে, ক্ল্যামি, হ্যাঁ আঠালো হয়ে যাবে। শ্যালো আর র্যাপিড ব্রিদিং, ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিবে। ডিফিকাল্টি ব্রিদিং, শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হবে। ইউরিনের কালারটা কেমন হবে শকে? ডার্ক কালার হয়ে যাবে, ঠিক আছে। র্যাপিড হার্টবিট, ঘন ঘন তার র্যাপিড পালস রেট আমরা বলতে পারি, ঠিক আছে, র্যাপিড হার্টবিট। নেক্সট কি আছে? আচ্ছা, এখানে অন্যান্য কিছু সাইন সিমটম দেওয়া আছে, দেখেন বলছে হার্টবিট ইরেগুলার বা প্যালপিটেশন, বলে না যে বুক ধরপড় করা, পেশেন্ট নিজেই বুঝতে পারে যে তার বুক ধরপড় করতেছে, এরকম বলে না। অ্যাংজাইটি, থার্স্ট, অতিরিক্ত তৃষ্ণা লাগতে পারে, ড্রাই মাউথ, মুখটা কি শুকিয়ে শুকনা শুকনা লাগতে পারে, ড্রাই হয়ে যাবে। এবং এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ক্লিনিক্যাল ফিচার শকের, যেটা অপশনে ছিল না, সেটা হচ্ছে কি লো ইউরিন আউটপুট, ইউরিন আউটপুটটা খুবই কমে যাবে, দেখা যাচ্ছে অলিগুরিয়া হয়ে যেতে পারে এটা, আর ডার্ক ইউরিন তো উপরে ছিল। তো এগুলো হচ্ছে কমন ক্লিনিক্যাল ফিচার শকের ক্ষেত্রে। 40 গেল, এবার আসেন হচ্ছে 41, বলতেছে টাইপ অফ ব্যান্ডেজিং। ব্যান্ডেজিং কয়টা এখানে টাইপ আছে, যে ফোর টেইলড ব্যান্ডেজ, টি ব্যান্ডেজ, ঠিক আছে, এইটা। এবার এখানে কতগুলো ব্যান্ডেজের টাইপ দেওয়া আছে, সো জাস্ট নামগুলা, ঠিক আছে, জাস্ট নামগুলা, এখানে আর বোঝানোর মতো কিছু নাই, একবার করে রিডিং দিয়ে দিবেন যে ব্যান্ডেজিং এর কয়টা টাইপ আছে। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা যেটা থেকে প্রশ্ন আসে এটা আমরা দেখি। এটা থেকে প্রশ্ন আসে যে পারপোজ অফ ব্যান্ডেজিং, ব্যান্ডেজিং আপনি কেন করবেন? To fix dressing and splint in position, dressing এবং স্প্লিন্ট পজিশন ঠিক জায়গা মতো রাখার জন্য ব্যান্ডেজিং করতে হবে। তারপরে to afford support, support afford করার জন্য কিন্তু ব্যান্ডেজিং দেয়া হয়। এরপরে কি আছে? To arrest haemorrhage by means of pressure. তাহলে প্রেশার ব্যান্ডেজের কথা এখানে আপনার নির্দিষ্ট করে যদি বলি যে কোনো জায়গা দিয়ে ব্লিডিং হলে আমরা ব্যান্ডেজ প্রেশারলি টাইট করে ব্যান্ডেজ দিলে ওখান দিয়ে ব্লিডিং কিন্তু বন্ধ হয়ে যাবে, সেইটা। এরপরে কি আছে? To prevent and reduce swelling, তাহলে সোয়েলিং আর কমানোর জন্য বা প্রিভেন্ট করার জন্য আমরা ব্যান্ডেজ করে থাকি। টু কারেক্ট ডিফর্মিটি, বিকলাঙ্গ বলতে পারি বা বিকৃত, এটা করার জন্য। টু অ্যাবজর্ব ডিসচার্জ, তাহলে কোনো ক্ষতস্থান যদি থাকে সেটাকে যে ডিসচার্জ যদি হয় তাহলে সেই ব্যান্ডেজটাই কিন্তু সেই যে আপনার ডিসচার্জ আছে ওইটা কিন্তু অ্যাবজর্ব করে এবং আমরা পরে ওইটা ফেলাই দিয়ে আবার নতুন করে ব্যান্ডেজ করে দিই। তাহলে ডিসচার্জ অ্যাবজর্ব করার জন্যও কিন্তু ব্যান্ডেজিং করা হয়।
নেক্সট কি আছে 42-তে, when taking the rectal temperature of an adult thermometer should be, আপনি একজন অ্যাডাল্ট পেশেন্টের হচ্ছে টেম্পারেচার নেবেন কোন রুটে, রেকটাল রুট থেকে, ঠিক আছে। এখন কোন নিয়মে আপনি করবেন দেখেন, প্রথমে বলতেছে যেগুলো ট্রু আমি ওগুলাই বলি, insert to a deep between 1 to 1.5 inch, অর্থাৎ আপনি থার্মোমিটারটা তার রেকটামে কত 1 থেকে 1.5 ইঞ্চি ভিতরে প্রবেশ করাবেন, ঠিক আছে। এবং আচ্ছা, এবং বলছে কি held in place for 2 minute, এবং ওই থার্মোমিটারটা রেকটামের ভিতরে 2 মিনিট যাবত রেখে দিবেন, ঠিক আছে। এবং আমরা আর একটা কথা এখানে যুক্ত করতে পারি, এবং আমরা পড়ছি ফার্স্ট ইয়ারে, আপনাদের মনে আছে অবশ্যই, যে কোর টেম্পারেচারের ক্ষেত্রে অর্থাৎ মুখে এবং রেকটামে যদি আমরা টেম্পারেচার মাপি, সেক্ষেত্রে সেই টেম্পারেচার থেকে যেটা আমরা পাবো 1 বিয়োগ করতে হবে, তারপরে আমাদের বসাইতে হবে, ডকুমেন্ট করতে হবে। এবং বাইরে যেমন অ্যাক্সিলাতে যদি মাপি তার সাথে কি 1 যোগ করে দিতে হয়, তাই না? আমরা কিন্তু এটা জানি। আচ্ছা, 43-তে কি আছে, কমপ্লিকেশন অফ ইন্ট্রাভেনাস থেরাপি। আইভিতে যদি আপনি ফ্লুইড দেন তাহলে কি কি কমপ্লিকেশন হতে পারে? এক নাম্বার হচ্ছে ইনফেকশন হতে পারে, সার্কুলেটরি ওভারলোড, অতিরিক্ত ফ্লুইড ওভারলোড হয়ে যেতে পারে, এয়ার অ্যাম্বোলিজম বা বাবল যেটা আমরা বলি, যে যেমন আমরা সিরিঞ্জ দিয়ে যদি কোনো মেডিসিন দেই বা ইনজেকশন দেই আইভিতে, তখন আমরা কি করি, ভিতরে যেন কোনো সিরিঞ্জের মধ্যে যেন বাবল না থাকে, বাতাস না থাকে, ওইটা যেন আমরা খেয়াল রাখি, ওইটা তো এটা চলে যেতে পারে ভুলবশত, এয়ার অ্যাম্বোলিজমটা কিন্তু হয়ে যেতে পারে এবং এটা একটা কমপ্লিকেশন। আচ্ছা, এখানে আরও কতগুলো কমপ্লিকেশন দেওয়া আছে, যে ফ্লেবাইটিস, ইনফ্লামেশন অফ ভেইন, এগুলো একটু দেখে নেবেন, অনেক বেশি ইম্পর্টেন্ট না, একটু রিডিং দিয়ে নেবেন আপনারা নোটগুলা, আমি জাস্ট মেইন পয়েন্টগুলা পড়াই যাইতেছি। এবার 44, nasogastric tube is removed when, অর্থাৎ এনজি টিউব আপনি কখন বের করবেন, ঠিক আছে, কখন রিমুভ করে ফেলতে হবে। কি বলতেছে, the patient's condition improve, যখন পেশেন্ট হচ্ছে মুখে খাইতে পারতেছে, তার হচ্ছে টিউব দিয়ে ফিডিংয়ের দরকার নাই, তখন হচ্ছে করবেন। Tube becomes hopelessly obstruct, tube যদিও একদম আটকাই যায়, ফিডিং দেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে need to be change after 2 to 4 weeks, 2 থেকে 4 সপ্তাহ পরে এমনিতেই চেঞ্জ করা লাগবে, অনেক বেশি দিন রাখা যায় না একটা টিউব, সেটা ইনফেকশন হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। এবার আসেন 45, 45-এ বলতেছে objective data of a patient includes, objective data কোনগুলো আমরা গত ক্লাসে কিন্তু আলোচনা করছি। পেশেন্ট যেগুলা বলবে সেগুলা কি সাবজেক্টিভ ডাটা, আর আমরা নার্সরা যেগুলা পরিমাপ করব বা দেখব, দেখে যেগুলা পাবো সেগুলা কি অবজেক্টিভ ডাটা। দেখেন কি বলতেছে, অবজেক্টিভ ডাটার কথা বলা হচ্ছে এখানে। অবজেক্টিভ মানে কি, বিপি আমরা চেক করলাম, ফিজিক্যালি তার এক্সামিনেশন করলাম। এবার এগুলো হচ্ছে সব সাবজেক্টিভ, এগুলা যে পেশেন্ট বলতেছে কোনো সমস্যা, তার ব্যথা হচ্ছে, পেইন স্কেল, এগুলা কি অবজেক্টিভ ডাটা। আর কি মেজার বডি টেম্পারেচার, এগুলো আমরা পরিমাপ করতেছি, তাহলে এটাও হচ্ছে কি অবজেক্টিভ ডাটা। তাহলে সাবজেক্টিভ কোনটা অবজেক্টিভ কোনটা আমরা বুঝলাম। এবং আরেকটা জিনিস নোটে যেটা দেয়া আছে, অবজেক্টিভ ডাটা আমরা অবজার্ভ করতে পারি কোন কোন সেন্স ব্যবহার করে, sight, smell, touch and hearing, এই চারটা সেন্স ব্যবহার করে আমরা ডাটা কালেক্ট করব। আচ্ছা, এবার 46-এ purposes of first aid are, first aid কেন দিব? ফার্দার ইনজুরি যেন না হয় সেই জন্য, আমরা হচ্ছে তার লাইফ প্রিজার্ভ করার জন্য, রিকভারি প্রমোট করার জন্য, ঠিক আছে, এটা আমরা উপরে একবার পড়ছি। 47 দেখেন, anaphylactic shock is, anaphylactic shock কি আমরা দেখলাম যে কোনো সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশনের কারণে যে শকটা হয় সেটা হচ্ছে অ্যানাফাইলেকটিক শক। হ্যাঁ, আমরা কিন্তু শকের ক্লাসিফিকেশনে এটা একটু আগে ব্যাখ্যাতে পড়লাম, তো ওইটাই আছে, এবং ওখানে নিচে কিন্তু সেই ডেফিনিশনটা দেয়া আছে, আমরা যেটা উপরে আগে কিন্তু অলরেডি পড়ে ফেলছি, এবং কিছু সাইন দিয়ে দিছে, ঠিক আছে, ইচি স্কিন, স্কিন আপনার চুলকানি হইতে পারে, ঠিক আছে, র্যাশ হইতে পারে, চোখটা কি ফুলে যেতে পারে, লিপস, হ্যান্ডস, ফিট, এগুলো সব ফুলে যেতে পারে, এগুলা। এবার আসেন functions of WHO, World Health অর্গানাইজেশনের কি কি ফাংশন আছে, এবং এখানে প্রথমে হচ্ছে prevention and control of specific disease, নির্দিষ্ট ডিজিজগুলা প্রিভেন্ট এবং কন্ট্রোল করে, এটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ফাংশন। আরেকটা কি আছে, হেলথ স্ট্যাটিস্টিক্স, ঠিক আছে, হেলথ স্বাস্থ্য নিয়েই তো আপনার কি বলবো পরিসংখ্যান যেটা স্ট্যাটিস্টিক্স, সেটা কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে দিয়ে থাকে, স্বাস্থ্য সম্পর্কিত যে পরিসংখ্যানগুলো আছে, এবং স্ট্যাটিস্টিক্স মানে তো পরিসংখ্যান আমরা জানি। তাহলে এই দুইটাই হচ্ছে আপনার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ফাংশন। এবং নিচে আরো কতগুলা দেয়া আছে একটু পড়ে ফেলবেন, কারণ আমাদের ক্লাসটা আমরা অনেক বেশি বড় করতে চাই না, 20 মিনিটের মধ্যে আমরা শেষ করতে চাই, এই জন্য। আচ্ছা, 49, importance of hand washing. Hand washing কেন গুরুত্বপূর্ণ? হ্যান্ড ওয়াশিং এর গুরুত্বপূর্ণ কি দেখেন, বলতেছে minimize the risk of self infected disease, আপনি নিজেই যেন ইনফেকশিয়াস ডিজিজে আক্রান্ত না হন বা এফেক্ট না করে আপনাকে, সেজন্য। Reduce the rate of nosocomial infection, nosocomial infection বা হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশন, আপনারা কি মাইক্রোবায়োলজিতে পড়ছেন না? তো ওখানে আপনাদের প্রিভেনশন অবশ্যই ছিল যে হ্যান্ড ওয়াশিং, তাই না? হ্যান্ড ওয়াশিং ছিল, রেশিওনাল ইউজ অফ কি বলে অ্যান্টিবায়োটিক্স ছিল, এইগুলা আর কি ছিল। তো এইগুলা এই দুইটা কারণ, এবং নিচে আরো কতগুলো দেয়া আছে যে স্প্রেড অফ জার্মস, ঠিক আছে, একজনের থেকে আরেকজনের যাতে না যায় এইগুলা প্রিভেন্ট করার জন্য। তারপরে যে অসুস্থ না হয়ে যান সেক্ষেত্রে এইগুলো আর কি কমন জিনিসপত্র। এবার আসেন কন্ট্রাইন্ডিকেশন অফ ইউরেথ্রাল ক্যাথেটারাইজেশন। আপনি ক্যাথেটার কন্ট্রাইন্ডিকেশন অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ক্যাথেটার করা যাবে না, ক্যাথেটার করা যাবে না কোন ধরনের পেশেন্টদের। এখানে কি আছে, traumatic injury of lower UTI, তাহলে কোনো ট্রমাটিক বা আঘাতজনিত কোনো ইনজুরি আছে কোথায়, লোয়ার ইউরিনারি ট্র্যাক্টে। আর কি আছে, হিস্টোরি অফ ইউরেথ্রাল স্ট্রিকচার, ঠিক আছে। ইউরেথ্রাল স্ট্রিকচার কি, ইউরেথ্রাল স্ট্রিকচার এটা কি, এটা আপনারা লিখলে লিখে নিতে পারেন যাদের বই আছে। এটা হচ্ছে কি ন্যারো হয়ে যায়, ইউরেথ্রা ন্যারো হয়ে যায়। তাহলে ন্যারো ইউরেথ্রা যদি হয়ে যায় তাহলে তো আর ক্যাথেটার করা যাবে না। এই দুইটা হচ্ছে আমাদের কন্ট্রাইন্ডিকেশন, এবং নিচে আরও কতগুলা কন্ট্রাইন্ডিকেশন দেয়া আছে কেন কখন হচ্ছে করা যাবে না, এবং আপনারা কিন্তু এটাও পড়ে নেবেন। সো আমরা আজকে এখানে 50-এ আজকে শেষ করতেছি। আবার পরের পার্ট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে, এবং সেই একই রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং ক্লাসগুলো কিন্তু আপনার ফ্রেন্ডদের মাঝেও শেয়ার করতে পারেন যাতে সবাই কিন্তু ক্লাস করতে পারে। সো সবাই ভালো থাকবেন।